Audio Jungle.
বাসন্তী মায়ের আরাধনায় কালীবাজার সার্বজনীন বাসন্তী দুর্গোৎসব কমিটি এবছর সাতান্ন বছরে পদার্পণ করল। এই পুজো সম্প্রীতির মিলন উৎসবে ভরে উঠল এই মন্দির প্রাঙ্গণ। আসনের অধ্যক্ষ সাধনা বিবি, মন্ত্রী বঙ্কিম হাজরা, আব্দুল সালাম, চলচ্চিত্র জগতের বিশিষ্ট খ্যাতনামা শিল্পী এবং অভিনেতা বিশ্বনাথ বসু এবং তার টিমের বিভিন্ন সঙ্গীত ও নৃত্য পরিবেশিত হল আনুষ্ঠানিক উদ্বোধনের দিন। প্রদীপ প্রজ্বলন এবং চিতে কেটে এর উদ্বোধন করলেন মন্ত্রী বঙ্কিম হাজরা। উদ্যোক্তা স্বপন প্রধান জানান, মায়ের পুজোর প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠানের সাথে যাত্রাপালাও পরিবেশিত হবে এই পুজো উপলক্ষে। এছাড়া তিনি আরো জানান, সম্প্রীতির মিলন উৎসব এই বাসন্তী পুজো। মন্ত্রী বঙ্কিম হাজরা, চিত্র অভিনেতা এবং শিল্পী বিশ্বনাথ বসু এবং স্বপন প্রধান ঠিক কি জানালেন দেখে।
দেখুন, এই কালীবাজার যে সার্বজনীন বাসন্তী উৎসব, এটা একটি প্রাচীনতম অনুষ্ঠান।
দাদা ভাই বন্ধু বিকাশ দা, বিকাশ দা মঞ্চে আসুন। বিকাশ এবং স্বপনবাবু মঞ্চে চলে এসছে। এই ওদেরকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করবো বাসন্তী দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমি বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব।
এরা প্রতি বছর করে থাকে। এটা গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে সাতান্নতম বর্ষে এটা পদার্পণ করেছে। আজকের এই মেলা প্রাঙ্গণে এসে আমি খুবই আপ্লুত, গর্বিত যে মেলার যে বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে আমাদের যারা সঙ্গীত শিল্পী যারা এসছেন, বিশ্বনাথ বসু, হ্যাঁ, সেটা তারা মানুষ উপভোগ করবে।
আমরা দুজনকে বরণ করে নেব, চলে আসুন। আমাদের বিকাশ বলে আমার দাদা ভাই বন্ধু, যার যোগাযোগের মাধ্যমে আমরা আজকে বিশ্বনাথ বাবুকে পেয়েছি। বিকাশ দাকেও বরণ করে নিচ্ছি, স্বপনদাকে বরণ করে নিচ্ছি। আমার
তার তার সঙ্গীত, তার প্রিয় অভি তার অভিনয়ের বিভিন্ন অংশ, সেটা তিনি এটি কালীবাজার মঞ্চে তিনি এ করবেন, তার তিনি।
আমাদের প্রিয় অভিনেতা বিশ্বনাথ বসু সাগরদ্বীপের মাটিতে প্রথম কালীবাজার সার্বজনীন বাসন্তী দুর্গোৎসবে সাতান্নতম বর্ষের শুভ ষষ্ঠীর পূর্ণ।
অসাধারণ, মানে খুব কম আসা হয়, আগের দোলনাতে একবারই বেড়াতে এসেছিলাম, মানে
ছোট্ট একটি কথা বলি, আপনারা অনেকেই জানেন অনুষ্ঠান বড় মাঠের যারা শিল্পী বা আর্টিস্ট মঞ্চের তাদের অনেক টাকার বাজেট থাকে এবং বাজেট ছাড়া অনুষ্ঠান ওনারা করেন না।
এত সুন্দর সাজানো চারিপাশ, রাস্তা বাম্পারহীন এবং বাজার দোকান দেখেও ভালো লাগছে। আর এই পুজো তো মানে খুব ভালো, মানে আর কিছু চাই না, মানুষের কাছে একটু একটু শুদ্ধ ব্যবহার আর ভালো তো বাসে মানুষ।
টাকাটা কিন্তু আপনারা ভর্তুকি। আপনারা বসুন, আমাদের ব্যান্ডের অনুষ্ঠান এসে মোহমর্চা আছে, তিন ঘন্টার ক্যান্সার আছে,
এই মায়েরা তো কীভাবে ভিড় করে রয়েছে, খুব গ্রেট থিং, খুব ভালো তো বাসন্তী পুজোর ষষ্ঠীর সন্ধ্যে আমার মনে হয়।
अभी बाकी है मोहम्मद
চলো, thank you.
আগামী শুভমূর্তি যেটা
দেখুন, বাসন্তী মায়ের আরাধনা আমাদের এই এলাকায় প্রাচীন, এটা সাতান্নতম বর্ষ। এই বর্ষতে দাঁড়িয়ে এই কালীবাজার সার্বজনীন বাসন্তী দুর্গোৎসব কমিটি একটি মনোরম মিলন মেলার আয়োজন করেছে। আপনারা দেখেছেন গত তিন দিন আগে ঈদ মিলন গেছে, এই এলাকায় পালিত হয়েছে, সর্বধর্মের মানুষ তাতেও সামিল হয়েছে। আবার তিন দিন পরে মহাষষ্ঠীর পুণ্যলগ্নে এই বাসন্তীকে সামনে রেখে একটা মিলন মেলার আয়োজন। আজকের সারা ভারতবর্ষের আকাশে বাতাসে রাজনৈতিকভাবে বা ক্ষমতার ভাবে যেভাবে আমাদের ভারতবর্ষের সংবিধানকে ধর্ম নিয়ে বিনষ্ট করার চেষ্টা করছে, সেই জায়গাকে আমাদের উৎসব কমিটি মনে করেছি তার প্রতীক হিসাবে দ্বন্দ্ব বিবাদ নয়, সম্প্রীতির মিলন উৎসব দিয়ে সচেতন সংবিধান, সচেতন নাগরিককে সংবিধান মর্যাদা রক্ষা করার প্রশ্নে সর্বধর্ম সমন্বয়ের মিলন ক্ষেত্র এই বাসন্তী মায়ের মন্দির প্রাঙ্গণ। তাই জমজমাট অনুষ্ঠান সব মিলিয়ে একটা পরিবেশ তৈরি করার জন্য আপনারা দেখেছেন যেমন মঞ্চে ছিল আমাদের আশ্রমের অধ্যক্ষ, তেমন মঞ্চে ছিল সংখ্যালঘু পরিবারের বহিন সাবিনা বিবি, তেমন মঞ্চে ছিল পঞ্চায়েতের সঞ্চালক আব্দুল সালাম। আর বঙ্কিমবাবু, তাকে নিয়ে আলোচনার জায়গা নেই, তিনি সাগরের সর্বধর্ম সমন্বয়ের বার্তা প্রেরক এবং বাংলার ক্যাবিনেট মন্ত্রী, এই দ্বীপের মানুষের প্রত্যেক পরিবারের সুখ দুঃখের সাথী। বঙ্কিমবাবুই আমাদের পথপ্রদর্শক, তিনিও এই অনুষ্ঠানের পৃষ্ঠপোষক, তিনি আমাদের অভিভাবক। তিনার উৎসাহ প্রেরণা সর্বধর্ম বার্তায় আমরা উৎসাহিত হয়ে বর্তমান বছর এই অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি।
পাঁচ দিনে আমাদের কি কি প্রোগ্রাম আছে?
আজকের আপনারা দেখেছেন চলচ্চিত্র জগতের বিশিষ্ট শিল্পী বিশ্বনাথ বসুর সঙ্গে আমাদের নৃত্যশিল্পী এবং সঙ্গীত শিল্পীর অনুষ্ঠান হবে। এটা টোটালি বিশ্বনাথ বাবুর অর্গানাইজেশনে বা তার টিমের এই অনুষ্ঠান শুভ ষষ্ঠীতে শুরু হলো। বাকি সপ্তমীতেও কলাভারতী নৃত্যাঙ্গন আছে, অষ্টমীতে বড় মাপের সিরিয়াল আর্টিস্ট সহ সিম্ফনি ব্যান্ড গ্রুপ এবং বড় মাপের লতা আশা কণ্ঠী শিল্পীরা আছে। নবমীতে উমা অপেরার বড় মাপের যাত্রা আছে, যাত্রা সংস্কৃতি গ্রাম বাংলার একটি ঐতিহ্য, এবং দশমীতেও তাই রয়েছে। এই মিলিয়ে দশমী পর্যন্ত উৎসব মুখর আমরা আয়োজন করেছি।
সাগরের মানে বাসিন্দাদের কি দেবেন, মানে বার্তা কি দেবেন পুজোর, বাসন্তী পুজোর?
বার্তা কি দেবে?
বাসন্তী পুজোর শুভেচ্ছা জানিয়ে সাগরদ্বীপবাসীকে একটি কথা বলবো, ধর্ম যে যার উৎসব আমাদের সকলের। এই সম্প্রীতিটা নিয়ে আমার বাংলা, এখানে নজরুল কবিগুরুর বাংলা, সেই বাংলার ঐতিহ্য যেমন ভারতকে পথ দেখাচ্ছে, আজকের এই বিভিন্ন রকম অপপ্রচারমূলকের বিরুদ্ধে সেই সম্প্রীতি যেন অটুট থাকে, অভিন্ন থাকে, সুখ শান্তি সমৃদ্ধি যেন আমাদের বজায় থাকে, এক অভিন্ন যেন আমরা থাকতে পারি, এটাই আমার উৎসব কমিটির প্রার্থনা এবং বার্তা।
ধন্যবাদ।
Audio Jungle.
চোখ রাখুন বিশ্ববার্তা টিভিতে, যা সততাই শেষ কথা।